আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান সৃষ্টিকারী আল্লাহ তালার। শিক্ষাই আলো, জ্ঞানী শক্তি, ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সুন্নতে নববীর এক আদর্শ প্রতিষ্ঠান, সুন্নাহ ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত মাদ্রাসা খোলাফায়ে রাশেদীন আবাসিক অনাবাসিক ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে শিক্ষিত করে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই ভর্তি করিয়ে দিন। মাদ্রাসা খোলাফায়ে রাশেদীন, চরকুমিরা চৌরাস্তা, নয় নং ওয়ার্ড, সিস্তিয়া জামে মসজিদ সংলগ্ন, ফরিদগঞ্জ পৌরসভা, ফরিদগঞ্জ, চাঁদপুর। অত্র মাদ্রাসার বিভাগসমূহ: ইকরা নার্সারি, নুরানি বিভাগ, নাজিরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। মাদ্রাসা খোলাফায়ে রাশেদীন ও এতিমখানার লক্ষ্য শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে মেধাবী, সৎ, চরিত্রবান, কর্তব্যপরায়ণ, নৈতিকতাবোধ সম্পন্ন, দেশপ্রেমিক সুনাগরিক হিসেবে গড়ে তোলার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। অত্র প্রতিষ্ঠানের উদ্দেশ্য ইসলামী আকীদা ও সংস্কৃতির অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীদের ইহকালীন জীবনে সফলতা এবং পরকালীন জীবনে জান্নাত উপযোগী প্রকৃত মুসলিম হিসেবে গড়ে তোলা। মাদ্রাসা খোলাফায়ে রাশেদীনের বৈশিষ্ট্যসমূহ: সুন্দর ক্যাম্পাস, নিজস্ব ভবন, উন্নত যোগাযোগ ব্যবস্থা ও মনোরম পরিবেশে অবস্থিত। সুদক্ষ, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের ব্যবস্থা। শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে নিজস্ব কারিকুলাম প্রণয়নের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা। শিক্ষার্থীদের সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে অনুশীলনে গড়ে তোলা। শিক্ষার্থীদের নুরানি ও কারিয়ানা পদ্ধতিতে বিশুদ্ধভাবে পবিত্র কোরআন শিক্ষাদানের ব্যবস্থা। প্রতিষ্ঠানের নিজস্ব ক্যাম্পাসে মসজিদ, ঈদগাহ ও খেলার মাঠের সুব্যবস্থা। শিক্ষার্থীদের নির্ধারিত পোশাক পরিধান করা বাধ্যতামূলক। নিয়মিত টিউটোরিয়াল পরীক্ষার মাধ্যমে পাঠোন্নতি এবং প্রোগ্রেস রিপোর্টের মাধ্যমে অভিভাবকগণকে পাঠ অগ্রগতি অবহিতকরণের ব্যবস্থা। প্রতিযোগিতামূলক শিক্ষা, সংস্কৃতি ও সাপ্তাহিক জলসা, কুরআন তেলাওয়াত, হামদ, নাত ও বিনোদনের ব্যবস্থা।
ডায়েরি সংরক্ষণ, দৈনন্দিন পড়া দেয়া ও আদায় করা, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা ও মেধাবৃত্তি প্রদান, এতিম শিক্ষার্থীদের জন্য সকল সুযোগ সুবিধা একদম ফ্রি।
কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়াতের সফল সবক ইকরা,
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা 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 ইকরা।
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা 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 ইকরা
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
তাই তো আপনার সন্তানকে ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে শিক্ষিত করে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন সুন্নতে নববীর আদর্শ প্রতিষ্ঠান মাদ্রাসা।